কি একটা জোরে বৃষ্টি হয়ে গেল, আর কি জোরে বিদ্যুৎ চমকাচ্ছিল, পাতাগুলো সব পড়ে গেছে।
এখানে মাছ ধরা যাবে।
নমস্কার বন্ধুরা, গুড মর্নিং, শুভ সকাল। আবার একটা নতুন ভ্লগ নিয়ে চলে আসলাম। বড়দের আশীর্বাদ আর ছোটদের ভালোবাসা নিয়ে ভ্লগটাকে শুরু করলাম। কি কাঁচা কাঁচা খাবি? তো দেখো বন্ধুরা, আজকে করবো হচ্ছে চাউমিন। তো চাউমিনটা প্রত্যেকটা ভাগ করে রেখে দিয়েছি। আর আমার তো নিরামিষ আজকে, কারণ রবিবার, কালকে হচ্ছে জল ডালা রয়েছে, কালকে শেষ সোমবার। আর প্রান্তিকাও বললো চাউমিন খাবে, এক রাখ। আর এদিকে রয়েছে শসা। আলু দেবো না আজকে, পেঁয়াজ আর ক্যাপসিকাম রয়েছে, লঙ্কা দিয়ে করব। তো হাজব্যান্ড ক্যাপসিকাম খেতে চায় না, তাও একটু দিয়েছি। তো এই চলো রান্নাটা করে নিই। সকালের এই টিফিনটা করব। আর এদিকে দেখো শাশুড়ি মাও করে রেখে দিয়েছে বিন দিয়ে, আলু দিয়ে, বিট দিয়ে সব একটা ভাজা, আর এখানে উচ্ছে দিয়ে আলু দিয়ে ভাজা। তো যেহেতু নিরামিষ, দেখি আমি কি করি। প্রান্তিকার কা প্রান্তিকার কাশিটা এখনও কমেনি, এখনও ঘর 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 করছে।
দিয়েছি, ভেজে গেছে।
তো ওষুধ তো এখনও পর্যন্ত চলছে, ওরও হয়েছে আমারও কাশি। যা যা বৃষ্টিটা হয়ে গেল।
একশো মিনিট ধরে ফোন ঘাঁটছিল।
তাহলে দেখো পুরো মানে উঠানটা ঝাড় দিতে আমার যে কত যে টাইম লাগলো। সকালে একবার বাসি উঠান ঝাড় দেওয়া হয়ে গেছে, তারপরে বৃষ্টি হয়ে পাতা টাতা পড়ে কি অবস্থা, তারপর দেখো আবার ঝাড় দিলাম। তো সকালে মোটামুটি বাসি কাজকর্ম সব কমপ্লিট করা হয়ে গেছে। বাসি কাজকর্ম কিন্তু সকালে উঠানটা ঝাড় দেওয়া হয়ে গেছে, কিন্তু এত জোরে বৃষ্টি আর মানে ঝড়ের মতো, আর মানে বিদ্যুৎ চমকালো, এত জোরে বৃষ্টি সব কিছু হলো না, পুরো মানে মানে এখন বেল গাছের সব পাতা পুঁতি সব পড়ে ঠরে অবস্থা। তো সেগুলো ঝাড় ঠাড় দিয়ে ঠিয়ে সব আসলাম। তো পুচকুর বীরের জামা কাপড়গুলো সব ধুয়ে ঠুয়ে দিলাম। মোটামুটি সব ঘরটার গোছানো কমপ্লিট হয়ে গেছে সকালে। আর রান্নাবান্না এখনও করিনি, সকালে ব্রেকফাস্টটা চাউমিনটা করে রেখে আসলাম। তো যেহেতু শ্বশুরমশাই বাজারে গেছে, বাজার থেকে আসবে, তো তারপরে রান্না হবে। কি মানে কি খাবে, মানে এখন যে মাছ পাবে সেই মাছের কি করবে সেটা এখন দেখা যাক, আসুক।
তারপরে আর আমার যেহেতু নিরামিষ, তো বললাম হ্যাঁ শ্বশুরমশাইকে যে তাহলে একটু পটল নিয়ে এসো, তো পটলের একটা পোলাও তৈরি করবো, পটল দিয়ে পনির দিয়ে একটা পটলের পোলাও তৈরি করবো, এটাই তো আমার <laughs> হয়ে যাবে। আর পোলাওটা কী বলতো, আমাদের বাড়িতে না কেউ খেতে চায় না, এজন্য আমি পোলাওটা খুবই কমই করি। পোলাও ধরো কোনো অনুষ্ঠান বাড়ি থেকে দিল পোলাও, কেউ খাবে না, ওই একটুখানি অল্প বাটির মধ্যে একটুখানি নিল, শ্বশুরমশাই তো খাবেও না, প্রান্তিকা হয়তো একটুখানি নিল, আর হাজব্যান্ডও ওরকম না নেওয়ার মতো, শাশুড়ি মা ওরকম। তো এই জন্য পোলাওটা হলে কেউ খেতে চায় না, আমি পোলাওটা করিও না বাড়িতে ঠিক তেমন করে। তো এই জন্য ভাবলাম আমার নিরামিষ আছে, একবেলার মধ্যে একটু করে অল্প করে করবো, যদি শাশুড়ি মা খায় জিজ্ঞাসা করবো, যদি খায় খাবে। ওই পটল দিয়ে পনির দিয়ে, সয়াবিনটা আজকে আর দেবো না, ওই দিয়ে একটা পোলাও করবো এই। আর মোটামুটি তো হয়ে গেছে। পুচকুবির ঘুম করছে, আর পাপাও ঘুম করছে। আবার প্রান্তিকার কানের মিস আসার কথা বললো যে বৃষ্টির জন্য আমি একটু দেরি করে আসবো, তো এগারোটার দিকে আসবে। আর এই হয়ে গেছে মোটামুটি সব কিছুই। আর আমার শরীরটাও আগের থেকে অনেকটাই ভালো রয়েছে, কাশিটা একটু আছে। তো রাত্রিবেলার দিকে আড়াইটার দিকে তো বিশাল জোর কাশি উঠেছে, তো ম্যাডামের ওষুধ ছিল, তো সেটা খেয়ে নিলাম। তো মোটামুটি এখন আছি, কফটা একটু বেশি রয়েছে, প্রান্তিকারও রয়েছে আর আমারও সেম। তো প্রান্তিকার একটু বেশি রয়েছে। তো যে ডক্টরকে দেখাই সেই ডক্টর হয়েছে ছুটিতে গেছে, উনি ঘুরতে গেছে, তো এর জন্য ওনাকে আর নিয়ে যাওয়া হচ্ছে না। আর অন্যান্য ডাক্তার বলতে গেলে হসপিটালে সেদিন হঠাৎ করে গেছিলাম, ওই ও ওষুধ খাচ্ছে, তো ডাক্তার আসুক তারপরে ওকে আবার দেখাতে হবে। কারণ যে ডাক্তার দেখায় কী বলতো, সে ডাক্তার না দেখালে না মনটা কেমন মানতে চায় না, মানে কি খুঁতখুত খুঁতখুত করে এটাই। তো ওইকে দেখাবো, আসুক তারপরে। তো চলো, এখন তো শ্বশুরমশাই আসেনি, পুচকুবিরও ঘুমাচ্ছে। আর উপরে ঘরের দিকে যাওয়া যাক, নিচের ঘরে সব কিছু তো মোটামুটি কমপ্লিট করে রাখলাম। চলো তাহলে আর দেখতে থাকো ব্লগটাকে। মোটামুটি সব কিছু কমপ্লিট হয়ে গেছে। আর এদিকে বাইরের ওয়েদারটা ঠান্ডা ঠান্ডা পরিবেশ, সুন্দর। সকালে চা খাবার নেশা একদমই নেই। তো যেদিন হাজব্যান্ড বাড়িতে থাকে সেদিন বলে একটু করতে, তাও দুধ চাটা করি না, খুবই কম করি। তো ভাবলাম তাহলে আজকে একটু আদা দিয়ে দুধ চা করি, প্রান্তিকাকেও একটু দিয়ে, ওরও একটু ঠান্ডা ঠান্ডা লেগেছে আমারও, তো তাই করে নিলাম। আর এদিকে শ্বশুরমশাইও চলে এসেছে দেখো বাজার নিয়ে। আর এখানে সবজি বাজার রয়েছে আর মাছ বাজার রয়েছে। সবজিতে লাউ রয়েছে, তো বেগুন রয়েছে, সব সজনে ডাঁটা সব রয়েছে টুকটাকি। আর এই ঠান্ডা ঠান্ডা একটু লাগলে বা সর্দি থাকলে একটু আদা থেতো করে চা খেলে মানে আমার খুবই ভালো লাগে, তো সেটাই করেছি, সবার জন্যই করেছি। তো শাশুড়ি মা খাবে না বললো, আমাদের চারজনের জন্য করে নিয়েছি। আর এই দিকে দেখো রয়েছে লোটে, তো লোটেটা এখন কাটবো, তো লোটে আজকে করব না, লোটে কেটে ফ্রিজের মধ্যে ঢুকিয়ে রাখবো। আজকে করব হচ্ছে পাবদা, তো পাবদাটা আজকে করব পাবদার ঝাল। প্রান্তিকা বললো যে পাবদা মাছের ঝাল খাবে। এদিকে মশলাটাও দেখো আমার করা হয়ে গেছে, তো চলো রান্নাটা শুরু করে নিই।
তো প্রথমে কড়াই দিয়ে দিয়েছি, আর কড়াইয়ে মাছটা ভেজে নেব। আর যেমন সে রান্না করে পাবদার ঝাল সেভাবেই আমি তৈরি করব। মশলাটা একটু ভালো করে একটু কষিয়ে নেব, মানে মশলা সর্ষে বাটা তো তো খুব বেশি না, তেলটা একটু ছেড়ে গেলেই ফুটে গেলেই মাছটা দিয়ে নামিয়ে নেব। তো মোটামুটি সব রান্না বান্না আমার কমপ্লিট।
রান্না বাসি ওই জন্য মাথায় এইটুকু বুদ্ধি নেই মিথ্যে কথা বলতে।
কারেন্ট নেই তো। এখন বাজে প্রায় আড়াইটে মতো। তো আজকে আমি প্রথমে এত দেরি করে রান্না করছি, দেখো নিরামিষ যেহেতু। তো দেখো এখানে পটলের সাথে আলু দিয়ে চালটা মিক্সড করা হয়ে গেছে, আর এদিকে জলটাও বসিয়ে দিয়েছি, গরম জল। তো এবার পনিরটা দিয়ে নেব। তো পনিরটা মিক্সড করা হয়ে গেছে, এবার জলটা ঢেলে দেবো। যেমন নর্মালি পোলাও করে তেমনই করছি। তো এবার কাজু কিশমিশটা এর মধ্যে দিয়ে দেবো। এবার জল দিয়ে দেবো। রান্নাটা হতে থাক। আর বাসনগুলো দেখো কত জমে গেছে, সারা সিঙ্ক বাসনে ভরে গেছে। তো বাসনগুলো এবার এ করে নিই। এই দেখো শাশুড়িমা পুজো দিয়েছে। গাছে না অনেক প্রচুর পরিমাণে ফুল ফোটে, তাও দু তিন বাড়িতে তো দেওয়া হয়, দিয়েও এত ফুল দেখো। আর সুন্দর করে সাজানো থাকলে না ভালোও লাগে দেখতে সিংহাসন। তো বেজে গেছে প্রায় পৌনে তিনটে মতো। তো এখনো পর্যন্ত রান্নাটা সব হচ্ছে। আজ একটু দেরি হয়ে গেল, কি বলতো ছোটো বাচ্চা থাকলে না একটু দেরি হয়ে যায় আমার মনে হয়। তো করলাম, তো যেহেতু নিরামিষ সব ধুয়ে ঠুয়ে পরিষ্কার টরিষ্কার করে তারপরেই করলাম। আর শাশুড়ি মা শ্বশুরমশাই গেল একটুখানি মানে শাশুড়ি মার ভাইয়ের বাড়িতে, মানে মামা শ্বশুরের বাড়িতে গেছে। তো হচ্ছে মামা শ্বশুর মারা গেছে, তো তার জন্য গেছে মামা শ্বশুরের বাড়িতে। আর প্রান্তিকা, পুচকু, বীর আর ওর পাপা আছে একসাথে। আর আমি এখন রান্না বান্না করবো, যে কটা কাজ বাজ রয়েছে তো করবো। আর আজকে অনেকটা মানে টাইম হয়েছে, বৃষ্টির জন্য তো প্রথম কথা লেট হয়ে গেছে। তারপর আজকে আবার মাছটা যেহেতু বাড়িতে ছিল না, তো মাছটা আনতে আনতে রান্না করতে করতে তার জন্য অনেকটা টাইম হয়ে গেছে। সব করে ঠরে তারপর স্নান আছে, ঘরে টুকটাক কাজ টাজ থাকে, সেসব কাটাকুটি সেসব করে করে উঠতে উঠতে তো আজকে অনেকটাই লেট হয়ে গেছে। আর এই তো চলো করে নিই রান্নাটা, তো বসিয়ে নিয়েছি, আর বাকিগুলো করে নিই। তারপর আজকে মনে খেতে খেতে সাড়ে তিনটে বেজে যাবে। তারপর আলু উচ্ছে ভাজা ছিল, তো ওটা দিয়ে এক মিনিট একটু খেয়ে নিয়েছি, ওটা নিরামিষই ছিল। তো
দেখো আমার পোলাও রেডি হয়ে গেছে, আর উপর থেকে একটু ঘি আর একটু গরম মশলা দিয়ে দিয়েছি।
দিয়ে একটু নেড়ে চেড়ে রাখবো। তো চলো বেজে গেছে প্রায়, দেখি অনেকটাই বেজে গেছে, বেজে গেছে প্রায় তিনটে পনেরো মতো। তো দেখো এখন খাবো, তো চলো খেয়ে নিই। দেখুন প্রান্তিকা সেজেছে হচ্ছে নার্স, নার্স নার্স সেজেছে, মরিচ
তুমি মরিচ মরিচ মরিচ
মরিচ লঙ্কা, হিন্দিতে বলে মরিচ, আমি হচ্ছে মরিচ। তো এই তো এখন বাজে দেখো তিনটে চল্লিশ মতো। তো এখন মোটামুটি সব কিছু কমপ্লিট হয়ে গেছে, সব জল টল সব কিছু ভরে ঘরটর গুছিয়ে তো হয়ে গেছে সব। পুচকু ঘুমাচ্ছে, পুচকু পাপাও এখন ঘুমাচ্ছে, আর আমি আর প্রান্তিকা এখন জেগে রয়েছি, ঘুরে ঘুরে বেড়াচ্ছি। তো এই আজকে এখন রোদটা উঠেছে, সকাল থেকে তো একদমই ওয়েদার বাজে। ভেবেছিলাম অল্প কিছু কাচবো, মাসিকে দিয়ে তো আগের দিন কেচেই নিয়েছিলাম সব কিছু, আর অল্প কিছু রয়েছে সেগুলো ভেবেছিলাম কাচবো, তো সেগুলো তো হলো না। আর প্রান্তিকার কালকের থেকে পরীক্ষা শুরু হচ্ছে, আর প্রাণ তিন দিনে শেষ হয়ে যাবে, সোম মঙ্গল বুধ পরীক্ষা হবে। আর কালকে রয়েছে শিব ঠাকুরের লাস্ট সোমবার, জল ঢালা রয়েছে কালকে। জানি না কতদূর ভিডিও করতে পারবো কিনা জানি না, কারণ পুচকুকে তো বাবা দেখবে, আর আমি একা একা যেতে হবে আমাকে, আবার প্রান্তিকাকে স্কুলেও নিয়ে যাবে। তো
তাহলে আমি পরীক্ষা দিতে যাবো না, তোমার সঙ্গে জল ঢালতে যাবো।
হ্যাঁ পরীক্ষা দিতে যাবে না, হ্যাঁ যাবি না পরীক্ষা দিতে, ঠিক আছে
ওকে, যাবো না।
ঠিক আছে চলো তাহলে, তাহলে আজকের মতো ব্লগটা এখানেই শেষ করলাম। তোমাদের সাথে দেখা হবে নেক্সট ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।